হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো গত শনিবার চলে গেছিলাম একটু মেলা ঘুরু ঘুরু করতে। তো ফার্স্টে যেটা করেছিলাম ঠাকুর দর্শন। তো ঠাকুর দর্শন করার পরে আমি একটু ভিডিও করছিলাম, কিন্তু এত ভিড় হয়েছে, ঠেলাঠেলি করছিল যে আমি ভিডিও করতেই পারছিলাম না। যাই হোক, মোটামুটি যা করেছি। তারপরে ঠাকুর দর্শন করার পরে আমরা একটুখানি সেলফি তুলছিলাম, কাকি আর আমি। এই যে দেখো সেলফি তুলছিলাম। তোলার পরে এই যে বাচ্চারা এখানটায় চড়ছিল নাগরদোলনা, আমার তো দেখেই খুব ভয় করে। আর ডিস্কো, আর এই যে বাচ্চাগুলো সব এখানটা লাফালাফি করছিল। আর এইখানে বিক্রি হচ্ছিল ফুল। তো ফুলের স্টিকগুলো প্রচুর ভালো ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়। আর তারপর আমি এটা করেছিলাম গোপুর জন্য সোয়েটার কিনতে গেছিলাম। তো এই সোয়েটারটা আমি আমার দেখেই পছন্দ হয়ে গেছিলো, তো এই সোয়েটারটাই নিয়েছিলাম। আমাদের দুটো গপু আছে, তো একটা গপুর জন্য এটা নিয়েছি, আর ছোট্ট গপুটার জন্য সোয়েটার খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম আরও একটা সুন্দর সোয়েটার। তো এই যে ছোট্ট সোয়েটারটা আমি ছোট্ট গপুর জন্য নিয়ে এসেছিলাম। তো এই দাদুটার দোকানে সোয়েটারের অসাধারণ কালেকশন ছিল, একটার পরে একটা, মানে যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। এরপরে চলে গেছিলাম একটু ফটোর দোকানে। তো ওখানে একটা মা কালী ফটো আমাদের বাঁধাতে দেওয়া ছিল, সেই ফটোটা আনতে গেছিলাম জেঠুটার কাছে। তো জেঠুটার দোকানে এত সুন্দর সুন্দর ঠাকুরের ফটো, মনে হয় কি সব দোকানটা ধরে কিনে নিয়ে চলে আসি, এরকম একটা ব্যাপার। তো দেখো এখন আমাদের ফটো তৈরি হয়েছিল না, তো একটু জেঠুটা বললো একটুখানি দাঁড়াও। তো এই ফটোগুলো দেখো, অসাধারণ একটা, মানে খুব সুন্দর, খুব সুন্দর। বিশেষ করে কালীমা তারামার ফটোগুলো খুব সুন্দর। তো মেলায় বিক্রি হচ্ছিলো এই যে মূর্তিগুলো, তো এই শিব ঠাকুরের মূর্তিটা আমার প্রচুর পছন্দ হয়েছিল, কিন্তু এত দাম ছিল যে কিনতেই পারলাম না। তো এই যে বুদ্ধদেব ছিল, রাধাকৃষ্ণ, আর এখানে একটা ছেলে ট্যাটু করছিল, আমার তো দেখেই গা শিরশির করে উঠছিল, আমার খুব ভয় করে। তো তারপরে এই যে মালা কিনে নিয়ে আসলাম ঠাকুরের জন্য, তারপর বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।